আসসালামু আলাইকুম, good morning, good morning DXN. আমি মোহাম্মদ আবুল কালাম, ডিএক্সএন সিস্টেমে বর্তমান সিনিয়র ডায়মন্ড পজিশনে আছি। তো প্রিয় ভিউয়ার্স, লিডার, মেম্বার এবং আমার সামনে যে ভাইরা আছেন সবার উদ্দেশ্য করে আর কি বলতেছি যে আসলে আমরা যে ডিএক্সএন বিজনেস করি, ডিএক্সএন বিজনেস কেন করি, কিভাবে করি, আসলে আমাদের কাজগুলো কি এবং কিভাবে আমরা এখান থেকে আমাদের হেলথ, ওয়েলথ, হ্যাপিনেস এই তিনটে জিনিস নিয়ে আসতে পারি। তো হেলথ, ওয়েলথ, হ্যাপিনেস বলতে যে সর্বপ্রথম দরকার আমাদের সুস্বাস্থ্য, এরপরে দরকার আমাদের অর্থনৈতিক স্বাধীনতা, এরপরে দরকার আমাদের সময়ের স্বাধীনতা। যেমন দেখেন, বর্তমান জামানায় অধিকাংশ লোকের কাছে আপনি যাবেন, বলবে ভাই আমার হাতে সময় নাই। বলবেন চলেন ভাই কোথাও থেকে একটু ঘুরে আসি কিংবা একটা কাজে যাই, বলবে আমার হাতে সময় নাই। তার মানে কি, মানুষের হাতে সময় কিন্তু খুব শর্ট হয়ে গেছে। এখন দেখেন, আপনার জন্য যে 24 ঘন্টায় একদিন হচ্ছে, আমার জন্য কিন্তু সেই 24 ঘন্টায় একদিন হচ্ছে। তাহলে আমার হাতে পর্যাপ্ত পরিমাণে সময় আছে, আপনার হাতে সময় নাই। কারণটা কি? কারণ আপনি ছুটতেছেন টাকার পেছনে, আপনি অর্থের পেছনে ছুটতেছেন। যেহেতু আপনার হাতে সময় নেই, তাহলে তার মানে বোঝা যাচ্ছে যে আপনি অনেক অর্থশালী একজন ব্যক্তি। যে ব্যক্তির হাতে অনেক অর্থ আছে সেই ব্যক্তির হাতে সময় নাই, কারণ সে প্রচুর টাকা ইনকাম করে, যার কারণে সে সময় দিতে পারছে না আপনাকে আমাকে। তো আসলে কি ভাই বাস্তবে সেটা
না।
আসলে কি বাস্তব বলতে পারবেন যে আপনার হাতে প্রচুর পরিমাণ অর্থ আছে, যার কারণে এই অর্থের পিছনে ছোটার কারণে আপনি সময়টা নষ্ট করতেছেন?
না।
সেটা কিন্তু বলতে পারবেন না। তাহলে আপনি সময়টা কোথায় নষ্ট করতেছেন? অথচ আমি আপনাকে ভালো একটা কাজে ডাকছি, আপনি বলছেন আমার সময় নাই, তাহলে সময়টা কোথায় যাচ্ছে আপনার? কোনো উত্তর আছে আপনার কাছে যে সময়টা যাচ্ছে কোথায়?
না।
সময় তো 24 ঘন্টায়। একজন রাজা বাদশার জন্য যে 24 ঘন্টা, একজন যে ফকির মিসকিন আছে তার জন্য কিন্তু 24 ঘন্টা। তাহলে রাজা বাদশাহ অনেক টাকা ইনকাম করে, অনেক লোক নিয়ে কাজ করে, তার সময় নাই সে বলতে পারে, কিন্তু একজন মনে হয় ফকির সে যদি বলে আমার সময় নাই, তার মানে কি সে কিন্তু টাকার পিছনে ছুটছে। ধনী লোকও টাকার পিছনে ছুটছে, গরিব মানুষও টাকার পিছনে ছুটছে, কিন্তু সিস্টেমটা ভিন্ন। যেমন একজন ধনী ব্যক্তি টাকার পিছনে ছুটছে কিভাবে? সে একজন ব্যক্তি, তার মনে করেন যে কাজ করার ক্ষমতা আছে 8 ঘন্টা, সে আরও 10 জন ব্যক্তিকে মনে করেন যে আপনার কাজে নিয়োগ দিলে, তার মানে কত ঘন্টা আসছে?
8 10 80।
8 10-এ 80 ঘন্টা আসছে। সে করছে কয় ঘন্টা? 8 ঘন্টা। তার মানে কয় ঘন্টা হচ্ছে তার কাজ? 88 ঘন্টা সে কিন্তু কাজ করতেছে একদিনই। কিন্তু আপনি গরিব মানুষ, আপনি কি করতেছেন? আপনি 8 ঘন্টা কাজ করতেছেন, সে কিন্তু 88 ঘন্টা কাজের ইনকাম পাচ্ছে, আপনি পাচ্ছেন মাত্র 8 ঘন্টা কাজের ইনকাম। আপনি কিন্তু 88 ঘন্টার কাজের ইনকাম আপনি পাচ্ছেন না, অথচ তার হাতে সময় থাকছে, আপনার হাতে সময় থাকছে না। আপনি ইনকামও কম করছেন, আবার বলছেন আমার হাতে সময় নেই। সে ইনকামও বেশি করতেছে, আবার বলছে আমার হাতে সময় আছে, কারণ 8 ঘন্টার পরে সে কিন্তু আর কিছু করছে না। একটা মানুষ 24 ঘন্টার ভিতরে 8 ঘন্টা কাজ করে, বাকি সময়টা কি করে?
বাকি সময়টা কি করে? এই সময়টা আমরা হেলায় ফেলায় নষ্ট করি, হয় চার দোকানে, নাহলে কোনো বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিয়ে, নাহলে কোথাও ঘুরতে যেয়ে অযথা সময়টাকে আমরা নষ্ট করি, ঠিক না?
যে কোনোভাবে তাহলে
তাহলে আমাদের এই সময়টা যাতে নষ্ট না হয়, এই সময়টা যাতে আমরা কাজে লাগাতে পারি। যেমন আমরা Facebook TV, YouTube, TikTok, others বিভিন্ন সোশ্যাল মিডিয়ার ভিতরে আমরা কিন্তু সবসময় থাকি, এতে কিন্তু আমাদের সময় নষ্ট হচ্ছে। সময় নষ্ট হয়ে কী হচ্ছে, ফেসবুকের ভিতরে ঢুকতেছি, বিভিন্ন ধরনের অ্যাড শো করতেছে আমাদের সামনে, ফেসবুক কোম্পানি ইনকাম আছে, আমার কি আছে? ইউটিউবে ঢুকতেছি, ইউটিউবে বিভিন্ন কোম্পানি অ্যাড শো করতেছে, ইউটিউবের ইনকাম আছে, আমার কি আছে?
এমবি খরচ আছে।
টিকটকে ঢুকতেছি, টিকটকে ওরা ইনকাম করতেছে, আমার কি আছে? আমি ওদের পিছনে ফাও সময়টা নষ্ট করছি। কিন্তু এই ফাও সময়টা যদি আপনি ওই টিকটকে, ফেসবুক, ইউটিউবেই খরচ করেন আপনি, কিন্তু ওখান থেকে ইনকামের কোনো রাস্তা তৈরি করে নেন আপনি, তাহলে আপনার সময়টা কাজে লাগবে। আপনার সময় কিন্তু যাচ্ছে না, সময় কিন্তু কমছে, সময় আপনার সামনে জমা হচ্ছে না, সময় কিন্তু কমতেছে।
সময়ের সৎ ব্যবহারটা করা।
ঘড়ির কাঁটায় 1 সেকেন্ড পার হয়ে গেলে 1 সেকেন্ড কখনো ব্যাক আসবে না, কখনো সম্ভব না 1 সেকেন্ড ব্যাক আসবে।
কমতেছে।
তার মানে কি, এই সময়টাকে আপনি সঠিকভাবে ব্যবহার করবেন। এখন সময়টা সঠিকভাবে ব্যবহার করার জন্য আমাদের ডিএক্সএন কোম্পানি দাদু ডক্টর লিম, উনি যে পদ্ধতিটা তৈরি করেছে যে সময়টাকে সঠিকভাবে কিভাবে ব্যবহার করবেন। তো আমরা মূল টপিক আসি, আসলে সময়টাকে কিভাবে সঠিকভাবে ব্যবহার করব। আমরা প্রত্যেকটা মানুষ কিন্তু চা খাই, যারা চা খায় না তারা কিন্তু কফি খায়, দুটোর একটা যে কোনো মানুষ খায়, কিন্তু কোনো না কোনো সময় খায়। এবার দেখেন, টুথপেস্ট প্রত্যেকটা মানুষ 2 বছর বয়স থেকে শুরু করে মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত টুথপেস্ট ব্যবহার করে। সবাই করে না? এমন কোনো লোক আছে যে টুথপেস্ট ব্যবহার করে না? খুব কম লোক আছে যারা মেসাক ব্যবহার করে, টুথপেস্ট ব্যবহার করে না। গোসল করার সাবান ব্যবহার করে না কে? সবাই কিন্তু গোসল করার সাবান ব্যবহার করে, জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত।
হুম হুম।
যেদিন জন্মাইছি ওই দিনকে সাবান ব্যবহার করেছি, যেদিনকে মারা যাবো ওই দিনকে সাবান ব্যবহার করবো। ফেস ওয়াশ, এটা একটা আধুনিক একটা প্রসাধনী, যেটা কিনা বর্তমান ধুলোবালি থেকে আমাদের স্কিনকে রক্ষা করার জন্য আমরা বাসায় ঢুকে বিভিন্ন কোম্পানির ফেস ওয়াশ কিন্তু আমরা ইউজ করি।
চলমান।
ফেস ওয়াশ বলতে কি বোঝাচ্ছে, এটা বাংলায় পুরো ব্যাখ্যা করলে আমাদের মুখটা ধৌত করা, এর জন্য আমরা ফেস ওয়াশটা ইউজ করি।
মুখটাকে
অনেকে সাবান ইউজ করে। আচ্ছা, স্ক্রাব, স্ক্রাবটা কি জিনিস? স্ক্রাব হচ্ছে সিরিজ কাগজের মতো, যেটা কিনা বিভিন্ন সেলুনে গেলে, পার্লারে গেলে দেখবেন যে বিচি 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 দানা দানা মতো কোনোটা জিনিস দিয়ে আপনার মুখটাকে ডলতেছে, ডলার পর দেখবেন মুখটা স্কিন আপনার উজ্জ্বল হয়ে যায়, ঠিক আছে? ওটা হচ্ছে স্ক্রাব। তার মানে আমরা কিন্তু নিয়মিত এটা ব্যবহার করছি, আমরা সপ্তাহে একদিন হলেও ব্যবহার করছি আমরা, পুরুষ ছেলেরা আছে, মেয়েরা তো আপনার 2 দিন 3 দিন ব্যবহার করে। শেভ করতে গেলেই কিন্তু আপনি এটা ব্যবহার করতেছেন।
এই যে জ্ঞান ম্যাসেজ অয়েল, এই জ্ঞান ম্যাসেজ অয়েলটা হচ্ছে আপনার এত উপকারী একটা ম্যাসেজ অয়েল, বিশেষ করে ব্যথা বেদনা যাদের আছে, মুরব্বী থেকে শুরু করে বাচ্চা পর্যন্ত প্রত্যেকটা লোকের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই ম্যাসেজ অয়েলটা। তাহলে এটা কিন্তু এর বিকল্প কিন্তু আমরা বিভিন্ন জিনিস ব্যবহার করছি। যেমন আমরা ব্যথা বেদনার জন্য যাচ্ছি ফার্মেসিতে, যে একটা ব্যথানাশক ট্যাবলেট কিনে খাচ্ছি, খাচ্ছি তো খাচ্ছি, উপকার তো কোনো রকম হচ্ছে, তার থেকে বেশি কিন্তু ক্ষতি হচ্ছে আমাদের শরীরে। তার মানে আমরা আমাদের টাকা দিয়ে আমরা আমাদের শরীরে রোগ ডেকে নিয়ে আসতেছি।
হুম।
যদি এই তেলটা ব্যবহার করেন তাহলে আপনার ব্যথা বেদনা থাকবে না, আপনার এক্সট্রা কোনো ওষুধও খাওয়া লাগবে না, এবং ন্যাচারাল এটা।
কিডনির ক্ষতি হয়। ব্যথা বড়ি বেশি খেলে তো কিডনির সমস্যা হয়।
হ্যাঁ, এই হেয়ার অয়েল, আমরা সাধারণত সবাই কিন্তু কম বেশ আমাদের চুলে তেল ব্যবহার করি। আর আপনি যে তেলটা ব্যবহার করছেন সেটা কতটা স্বাস্থ্যসম্মত, কতটা ন্যাচারাল। এই তেলের কারণে কিন্তু আমাদের মাথা থেকে চুল আজকে পড়ে যাচ্ছে, ঠিক না? এই তেলের কারণে আমাদের মাথায় কিন্তু অ্যালার্জি হচ্ছে, খুশকি হচ্ছে। কিন্তু আমাদের এই ডিএক্সএন কোম্পানি কী করছে দেখেন, 19টি উপাদান দিয়ে আপনার এই তেলটা তৈরি করা ন্যাচারাল, যাতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। আবার এই তেলটা যদি আপনি নিয়মিত ব্যবহার করতে পারেন, আপনার মাথায় যদি চুল পড়ার সংখ্যা থাকে 100টা, আপনি এটা নিয়মিত 3 মাস ব্যবহার করলে 99% আপনার চুল পড়া বন্ধ হয়ে যাবে। যেটা কিনা অলরেডি দেখেন আমার মাথার থেকে এখনো চুল ওঠে না, আগে যা ওঠার উঠেছে, কিন্তু এখন আর চুল ওঠে না আমার মাথা থেকে, কারণ আমরা এগুলো রেগুলার ইউজ করি। আমাদের শরীর সুস্থ রাখার জন্য আমরা কি করি? বিভিন্ন ধরনের মেডিসিন খাই। মেডিসিন খাই কী কারণে? ইমার্জেন্সিভাবে আমাদের শরীর সুস্থ রাখার জন্য। কিন্তু কিছু কিছু মেডিসিন আমাদের খাদ্য তালিকায় লাগাতার হয়ে গেছে, মেডিসিন আমাদের খাদ্য তালিকায় চলে গেছে। যেমন ধরেন diabetes, high pressure, cholesterol, thyroid, এসব রোগের জন্য কিন্তু মেডিসিন আমাদের খাদ্য তালিকায়। মেডিসিন আমরা খাবো কোন সময়? অসুস্থ হবো যে সময় ওই সময়, কিন্তু আমাদের খাদ্য তালিকায় কখনো মেডিসিন যুক্ত হতে পারে না। ডায়াবেটিস রোগীরা জিজ্ঞেস করেন ভাই সকালে দুটো, দুপুরে দুটো, রাত্রে দুটো। কোলেস্টেরল রোগীরা ভাই সকালে একটা, রাত্রে একটা। হাই প্রেশার রোগীরা ভাই প্রতিদিন একটা করে দুপুরে খাওয়ার পরে। তার মানে কি আপনার রুটিন ওইটা। এটা কি মানে মানুষের জীবন? আপনি কি মেশিন? আপনি তো মেশিন না, মানুষ। তাহলে আপনি যে খাবার খাচ্ছেন, এই খাবার খাওয়ার মাধ্যমে আপনাকে সুস্থ থাকতে হবে। মেডিসিন খাওয়ার মাধ্যমে সুস্থ থাকা মানে আপনি রোবট হয়ে গেলেন, যে কোনো সময় মেডিসিন বন্ধ হয়ে গেল, আপনি মারা যাবেন। তার মানে কি আপনার খাবার খেয়ে সুস্থ হবে। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আমাদেরকে খাবার দিয়েছে খাওয়ার জন্য, মেডিসিন আমাদের খাবার জন্য আল্লাহ তাআলা রাব্বুল আলামিন দিনই, মেডিসিন আমরাই তৈরি করতেছি। তাহলে খাবার খেয়ে আমাদের সুস্থ হতে হবে। এরকম অসংখ্য খাবার আমাদের আছে। এখন দেখেন আপনারা বলতে পারেন ভাই ডিএক্সএন কোম্পানির প্রোডাক্টের তো অনেক দাম, তাহলে আমি কিভাবে কিনে খাবো? তো ভাই আমি বুঝলাম ডিএক্সএন কোম্পানির প্রোডাক্টের অনেক দাম। এখন এই দামি প্রোডাক্টগুলো যদি আপনার নিজের বেতনের টাকা দিয়ে কিনে না খাওয়া লাগে তাহলে কেমন হবে? Qualityful product, high quality product, যে প্রোডাক্টগুলো আপনার নিজের টাকা দিয়ে কিনে খাওয়া লাগবে না, তাহলে কেমন হবে বলুন তো?
মসজিদ ভিতরে একটা আছে।
কেমন হবে আপনার?
সেটাই সেটাই ভালো হবে।
যে আপনি একটা সাবান কিনতেছেন 155 টাকা দিয়ে, আপনি বলছেন ভাই আমি তো 80 টাকায় সাবান কিনতে পাই, টয়লেট সোপ আমি ইউজ করি, কারণ আমি গরিব মানুষ, আমি টয়লেট সোপ ইউজ করি, আমার স্কিনে আমি টয়লেট সোপ ব্যবহার করি, কিন্তু আপনাদের সাবানের দাম তো 155 টাকা একটা মেম্বারের, এই সাবানটা আমি কীভাবে কিনবো, আমার তো এত টাকা নাই। হ্যাঁ, যদি এই সাবানটা যদি আপনার ইনকামের টাকা দিয়ে না কিনা লাগে, আপনার উপার্জিত যে অর্থ আছে সে অর্থ যদি না কিনা লাগে, যদি ডিএক্সএন থেকে ইনকাম করে ওই ইনকামের টাকা দিয়ে আপনি সাবান কিনতে পারেন, তাহলে কি আপনার ক্ষতি আছে?
সাধারণ ব্যাপার এটা। মোটেও নেই।
মোটেও ক্ষতি নাই। এখন দেখেন তো আপনারা এখানে যারা আছেন, মনে করেন যে কোনো কাজের জন্য কোনো কিছু ইনভেস্ট করা লাগে কিনা,
অবশ্যই।
যেমন ধরেন একটা মিনিট দাঁড়ান, একটু থাক, থাক, স্টপ দিন, পুশ করে দিন, পুশ করে দিন।
দেবো।
যাই হোক, সরি, আমার একটা কল আসছিল, যার কারণে যাই হোক, আমরা যেখানে ছিলাম যে যদি এই 155 টাকার সাবান আপনি আপনার উপার্জিত কোনো অর্থ দিয়ে কিনতেছেন না, ডিএক্সএন থেকে আপনি অর্থ উপার্জন করতেছেন এবং সেই টাকাতে আপনি কিনে ব্যবহার করবেন, তাহলে কি আপনি কখনো টয়লেট সোপ আর ইউজ করবেন নাকি বাথিং সোপ ইউজ করবেন?
না, সেটা তো অবশ্যই।
কারণ আপনার তো টাকা লাগছে না সাবানটা কেনার জন্য, আপনি এখান থেকে ইনকাম করতেছেন, সেই ইনকামের টাকাতে ভালো জিনিস কিনে খাচ্ছেন নিজেকে সুস্থ রাখার জন্য। তাহলে এখন আমরা একটু ইনকামের রাস্তা যে আসলে ইনকামটা কীভাবে হয়। আমরা যারা প্রথমে মেম্বার হই, সর্বপ্রথম এখানে আপনি 9 ডিজিটের নাম্বার নিয়ে মেম্বার হয়েছেন ডিএক্সএন। মেম্বার হওয়ার পরে আপনি যে প্রোডাক্টগুলো সাধারণ দোকান থেকে কিনে খাতেন, যেমন সাবান, শ্যাম্পু, চা, কফি, টুথপেস্ট ইত্যাদি ইত্যাদি আইটেম, তো এই আইটেমগুলো কিনে খাওয়ার জন্য কিন্তু আপনাকে অবশ্যই টাকা পে করা লাগে দোকানে।
অবশ্যই।
টাকা পে করা লাগে না। আচ্ছা, যে প্রোডাক্টগুলো কিনে খাচ্ছেন এই প্রোডাক্টগুলো আসলে কি স্বাস্থ্যসম্মত, ন্যাচারাল, আপনি জানেন না, এটা জানার কোনো অপশন আমাদেরকে নাই। কিন্তু আপনি ধরেন বাইরে একটা দোকান থেকে প্রতি মাসে 3000 টাকার আপনার সদাই করেন, 3000 টাকা সদাই করেন। এই সদাই করার জন্য যে 3000 টাকা আপনি নিয়ে আসছেন, এই টাকাটা কোথা থেকে নিয়ে আসছেন? নিশ্চয়ই আপনার বেতনের টাকা। আপনি যে টাকা ইনকাম করেছেন, হয়তো ব্যবসা করেন, চাকরি করেন, যাই করেন, সেই টাকা থেকে কিন্তু 3000 টাকার সদাই আপনার দোকান থেকে কেনা লাগতেছে। এখন দোকানদার কি আপনাকে কোনো ফ্রি দিচ্ছে?
না।
3000 টাকার সদাই আপনি কিন্তু কিনতেছেন। এর ভিতরে কি করছেন যে সাবান কিনতেছেন আপনি একটা 80 টাকা 85 টাকা দামের, তাই তো? আমাদের এই সাবানটার দাম কত? 155 টাকা। তাহলে গড়ে অ্যাভারেজ হিসেব করে দেখেন যে যদি মনে করেন যে এটা হচ্ছে আপনার বাইরের লোকাল দোকান, এবার আপনি ডিএক্সএন এর দোকান থেকে যদি কেনেন তাহলে আপনার খরচ হচ্ছে ধরেন আপনার 5000 টাকা।
5,000 টাকা। কারণ আমাদের এটার দাম একটু বেশি, বাইরের লোকালটার থেকে এটার দাম একটু বেশি, তো সেক্ষেত্রে আপনার খরচ হচ্ছে কত? 5,000 টাকা। এখন 5,000 টাকা যে সময় খরচ হচ্ছে ডিএক্সএন এর প্রোডাক্ট কিনতে, আর বাইরের দোকান থেকে কিনতে খরচ হচ্ছে আপনার 3,000 টাকা। এখন আপনি চিন্তা করবেন যে ভাই আমি কেন 5,000 টাকা দিয়ে জিনিসগুলো কিনে ব্যবহার করবো? স্বাভাবিক সবারই কিন্তু মনে প্রশ্ন থাকে যে 5,000 টাকা দিয়ে কেন এই জিনিসগুলো কিনে ব্যবহার করবে, আপনি কেন ব্যবহার করবেন না? আমি বলবো যে কেন আপনি ব্যবহার করবেন না। 3,000 টাকা দিয়ে জিনিস কিনে ব্যবহার করবেন আপনি সারা জীবন, সারা জীবন আপনার ওই মুদিখানা দোকান থেকে প্রতি মাসে 3,000 টাকা করে আপনার কিনে ব্যবহার করা লাগবে, 3,000 টাকা করে আপনার পে করা লাগবে সারাটা জীবন। আচ্ছা, এখন ডিএক্সএন থেকে যদি আপনি 5,000 টাকার প্রোডাক্ট কেনেন, এটা কিনবেন মাত্র 6 মাস। 5,000 টাকার প্রোডাক্ট কিনবেন 6 মাস, 6 মাস পর থেকে এই 5,000 টাকা আপনার বেতনের টাকা ভেঙে আর কেনা লাগবে না। ডিএক্সএন কোম্পানি আপনাকে টাকা দেবে, সেই টাকা দিয়ে আপনি 5,000 টাকার প্রোডাক্ট কিনবেন
6 মাস।
6 মাস মাত্র। এখন বলেন আপনি কি 3,000 টাকার প্রোডাক্ট সাধারণ মুদিখানা দোকান থেকে কিনে ব্যবহার করবেন, নাকি 5,000 টাকার প্রোডাক্ট আপনি 6 মাস ডিএক্সএন দিয়ে কিনে ব্যবহার করবেন? কোনটা করবেন? 3,000 টাকাতে কিনলে আপনার সারা জীবন কেনা লাগতেছে, 5,000 টাকাতে কিনলে মাত্র 6 মাস কেনা লাগতেছে, সেম জিনিস, কিন্তু ব্র্যান্ড আলাদা, প্রোডাক্টের কোয়ালিটি আলাদা। এটা পাচ্ছেন আপনি নন কোয়ালিটি, আর ডিএক্সএন পাচ্ছেন আপনি কোয়ালিটিফুল প্রোডাক্ট। তাহলে কোনটা আপনি চয়েস করবেন? অবশ্যই 6 মাস যেটা 5,000 টাকা কিনে ব্যবহার করতে হবে ওইটাই। তার মানে 6 মাস আপনার একটু কষ্ট হচ্ছে যে এক্সট্রা আপনার আরও 2,000 টাকা বাড়তি লাগছে,
হুম।
এক্সট্রা 2,000 টাকা বাড়তি লাগছে, কিন্তু 6 মাস কষ্ট করার পরে আপনার কি আর কষ্ট থাকছে? 6 মাস কষ্ট করার পরে আপনার কষ্ট কিন্তু নিবারণ হয়ে যাচ্ছে, 3,000 টাকাও আপনার আর লাগছে না। তাহলে সারা জীবন কষ্ট করার থেকে 6 মাস কষ্ট করা বেটার। হিসাব কোনটা হয়? এটা তো হিসাব আসে। এখন দেখেন এখানে আমাদের কোম্পানির যে সিস্টেম অনুযায়ী আমরা কি বলতেছি যে আপনি প্রথমে প্রোডাক্ট কিনে ব্যবহার করবেন আপনার ফ্যামিলির জন্য 6 মাস। তার মানে প্রথম মাস আপনি কিনে ব্যবহার করার পরে আপনার একজন ফ্রেন্ড আছেন, আপনার ফ্রেন্ড, আপনার একজন ফ্রেন্ডকে জিনিসগুলো বোঝান যে দোস্ত এই সাবান ভালো জিনিস, আমি ব্যবহার করছি 1 মাস যাবত, এই ফেস ওয়াশ খুব ভালো জিনিস, আমি ব্যবহার করছি 1 মাস যাবত। আপনি যদি ব্যবহার করেন, যদি ভালো পান তাহলে তো অবশ্যই কাউকে বলবেন, ভালো না বলে বলবেন? আপনি বলবেন কেন? কোম্পানি আপনাকে বলাচ্ছে, কারণ কোম্পানি বলেছে 6 মাস তুমি তোমার নিজের টাকা দিয়ে কিনে ব্যবহার করো, 6 মাস পর থেকে তোমাকে এখান থেকে একটা ইনকাম দেবো আমি। যার কারণে আপনার বলতে হবে, না বললে কি হবে? না বললে ওই যে 3,000 টাকা করে প্রতি মাসে কিনে খাচ্ছেন, সারা জীবন কিনে খাওয়া লাগবে। আর বললি 5 মাস আপনি কিনে খাবেন, 6 মাস কিনে খাবেন, 6 মাস পর থেকে আপনার আর টাকা দিয়ে কিনে খাওয়া লাগবে না। এখন আমরা সবাই তো টাকা ইনকাম করতে চাই, সবাই আমরা টাকা ইনকাম করতে চাই, টাকা কিভাবে ইনকাম করবো, সে টাকা ইনকাম করার রাস্তা আমাদের তৈরি করতে হবে। তাহলে আপনি যেহেতু এখানে কথা বলেছেন আপনার ফ্রেন্ডকে, আপনার ফ্রেন্ড নিশ্চয়ই আপনার কথা শুনবে, তার ফ্যামিলি আছে একটা, এই ফ্যামিলিতে মনে করেন যে আপনি এই প্রোডাক্টগুলো সব ব্যবহার করলেন তাকে, আপনি প্রথম মাসে ব্যবহার করলেন, দ্বিতীয় মাসে যে একে বললেন, তৃতীয় মাসে যে আপনার ফ্রেন্ডকে তার আর পাঁচটা ফ্রেন্ডকে বলবে না, বলছে। এখন দেখেন আপনি আপনার একটা ফ্রেন্ডকে বললেন, আপনার একটা চাচাতো ভাইকে বললেন, আপনার একটা মামাতো ভাইকে বললেন, আপনার শ্বশুরবাড়ি কাউকে বললেন, এভাবে মনে করেন যে আপনার যত লোকজন আছে সবাইকে বললেন। আপনার কি লোকজন নাই? সবার কিন্তু লোকজন আছে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, ফ্যামিলি, বিভিন্ন সাইজে কিন্তু আমাদের লোকজন আছে। তাহলে প্রত্যেকটা মানুষই একটা একটা ফ্যামিলি, প্রত্যেকটা ফ্যামিলিতে কিন্তু 3-4 হাজার টাকার প্রোডাক্ট, নিত্য প্রয়োজনীয় প্রোডাক্ট দোকান থেকে কিনে ব্যবহার করা লাগে। তাহলে আপনি কি করলেন, প্রত্যেকটা ফ্যামিলিতেই প্রোডাক্ট ব্যবহার করা শেখালেন। আর কোম্পানি কি করছে আপনার জন্য? কোম্পানি করছে যে আপনি মিস্টার এ, আপনি আমার কোম্পানিতে প্রোডাক্ট ব্যবহার করেছেন, ভালো পাচ্ছেন, আপনি B, C, D, E, F এদেরকে প্রোডাক্ট ব্যবহার করা শিখাইছেন। আপনি এ যদি না থাকতেন তাহলে B, C, E, D, F এগুলো আমি পাতাম না। এরা যেহেতু প্রোডাক্ট কিনতেছে, এরা প্রোডাক্ট কিনলে কোম্পানি যদি মনে করেন যে আপনার 100 টাকা লাভ করে, 100 টাকা মনে করেন যে আপনার 100 টাকা মনে করেন কোম্পানি লাভ করলো বির কাছ থেকে। এখন আপনারা যদি 2 টাকা দেয় আপনার ক্ষতি আছে?
না।
সির কাছ থেকে 2 টাকা দেয় আপনার ক্ষতি আছে? ডির কাছ থেকে 2 টাকা দেয় আপনার ক্ষতি আছে? ইর কাছ থেকে 2 টাকা দেয় আপনার ক্ষতি আছে? এফ এর কাছ থেকে 2 টাকা দেয় আপনার ক্ষতি আছে? আপনার কি ইনকাম আসছে? এবার দেখেন সি যখন মনে করেন যে সে যেরকম তার আত্মীয় স্বজনটা আবার এখানে যুক্ত করা শুরু করবে এবং তার আত্মীয় স্বজনের কাছে যেরকম বলবে যে জিনিসগুলো ভালো, আমি ব্যবহার করছি, তোমরা ব্যবহার করো। যে আগে আমার নানির দাঁতে ব্যথা ছিল, দাঁত নড়তো, এই টুথপেস্ট ব্যবহার করার ফলে আমার নানির দাঁত টাইট হয়ে গেছে, এখন তার আর কোনো সমস্যা হয় না। আমার বাসায় একটা ছোটো বাচ্চা ছিল, তার চকলেট খাওয়ার কারণে তার দাঁতে অনেক ব্যথা বেদনা ছিল, তার ব্যথা বেদনা সেরে গেছে। সে যে সময় এসব লোকের কাছে বলা শুরু করবে, তার মানে কি সি প্রোডাক্ট বিক্রি করা শুরু করেছে, ডি প্রোডাক্ট বিক্রি করা শুরু করেছে, ই প্রোডাক্ট বিক্রি করা শুরু করেছে, মানে কাস্টমার তৈরি করছে এবং সব ফ্যামিলিকে যুক্ত করে দিচ্ছে, তুমি ডিএক্সএন প্রোডাক্ট কিনে ব্যবহার করো। এখন এই যে সি যে ব্যক্তিটাকে যুক্ত করলে, এই ব্যক্তিটাকে আপনি চেনেন? চেনেন না। সি যুক্ত করেছে একটা ব্যক্তি, সেই ব্যক্তি চেনেন না। এই ব্যক্তি আবার মনে করেন যে আরো ব্যক্তিকে যুক্ত করতেছে, এদেরকে কিন্তু আপনি কাউকে চেনেন না, কাউকে চেনেন না।
আর কাউকে যুক্ত করলো না।
কিন্তু কোম্পানি সিস্টেমে তো কোম্পানি চেনেন তাকে, কোম্পানি তো চেনছে, চেনছে না? যে যদি এ না থাকতো তাহলে সি আসতো না, সি না থাকলে আদার্স এ লোকটা আসতো না, এ লোকটা না থাকলে এ লোকটা আসতো। তার মানে সবার সাথে কিন্তু সিকেলবদ্ধ।
সম্পৃক্ত।
সব জায়গায় কিন্তু সিকার বদ্ধ হয়ে গেছে। তার মানে কি, কোম্পানি কিন্তু যে সময় এই ব্যক্তির মেম্বারশিপ কার্ড দিয়ে একটা প্রোডাক্ট কিনতেছে, কোম্পানি জানছে এই ব্যক্তি কেন আসছে, এই ব্যক্তি কেন আসছে, এই ব্যক্তি কেন আসছে, তাহলে এর কাছ থেকে আমি যে লাভ করেছি লাভের থেকে কিছু এঁকে দিলাম, কিছু এঁকে দিলাম, সামান্য পরিমাণে এঁকে দিলাম। ধরেন এরে দিলাম 5 টাকা, এরে দিলাম 4 টাকা, এরে দিলাম 2 টাকা, আপনার কোনো ক্ষতি আছে? কারণ এই ব্যক্তির জন্য তো আপনি কিছুই করেননি, আপনি জাস্ট সিস্টেম তৈরি করে দিয়েছেন, কোম্পানির সিস্টেমে আছেন। তার মানে দেখেন, এভাবে যদি আপনি 6 মাস যদি মনে করেন যে আপনার সিস্টেমটা আপনি চালু রাখেন, আপনি যদি আপনার যে পুঁজি, আমরা পুঁজি বলি আমাদের মুখ, আপনি যদি আপনার পুঁজিটা ইনভেস্ট করেন, মানে আপনি যদি কথা বলেন লোকের কাছে, ক্ষতি আছে আপনার কোনো? খারাপ কিছু বলতেছেন আপনি লোকের কাছে? কারণ আপনি ব্যবহার করে ভালো পাইছেন বিধায় আপনি আরেকজনকে বলতেছেন, তাছাড়া কিন্তু কখনো আপনি আরেকজনকে বলবেন না। যার কারণে আমাদের কোম্পানি বলে ইউজ প্রোডাক্ট শেয়ার বেনিফিট, মানে প্রোডাক্ট ব্যবহার করো, প্রোডাক্টের গুণাগুণ আরেকজনের কাছে শেয়ার করো, সিম্পল কাজ কিন্তু। তাহলে দেখেন এই কাজটা করার জন্য আপনার কি এক্সট্রা কোনো সময় লাগবে? কিন্তু কাজটা বোঝার জন্য আপনার সময় লাগবে, করার জন্য সময় লাগবে না। আমাদের কাজ বুঝতে হয়, করতে হয় না। আপনি এক জায়গায় চাকরি করেন, আপনার পাশে মনে করেন যে 10 জন আপনার কলিগ আছে, আছে না? আপনি 10 জনকে বলেন যে 10 জনের ধরেন একজন আপনার বলতেছে আর কই না ভাই, বাড়ি খুব যন্ত্রণায় আছি, বোর্ড আর দাঁতের যন্ত্রণা, দাঁতের যন্ত্রণার কারণে বাড়ি অস্থির হয়ে যাচ্ছি, মাথা খারাপ হয়ে যায়, বাড়ি গেলে চিল্লো পাল্লা, সারা রাত চিল্লো পাল্লা করে দাঁতের যন্ত্রণার জন্য। আপনি ইজিলি বলতে পারেন কি কও ভাই, আমি তো একটা টুথপেস্ট ইউজ করি, এই টুথপেস্ট ইউজ করার ফলে দাঁতে ব্যথা যন্ত্রণা থাকে না। ওই সময় কিন্তু ওই ব্যক্তি বলবে তাহলে কি টুথপেস্ট ব্যবহার করো, কোন জায়গাতে ব্যবহার করো, আমাকে নিয়ে দাও।
এরকম ইস্যুটা তো আগে খুঁজে বের করা আগে।
ইস্যুটা তৈরি করার জন্য আগে নিজেকে ব্যবহার করতে হবে। আমি 6 মাস কেন সময় নিচ্ছি আপনাকে, যে 6 মাস যে সময় আপনি কন্টিনিউ প্রোডাক্ট ব্যবহার করবেন, প্রোডাক্টের গুণাগুণ সম্পর্কে আপনি জেনে যাবেন। 6 মাসের ভিতরে কিন্তু আপনি প্রোডাক্টের গুণাগুণ সব জেনে যাচ্ছেন, কারণ আপনি ইউজ করতেছেন সবসময়। ইউজ করার ফলেই কিন্তু আপনার কাজটা শুরু হচ্ছে। 6 মাস পরতে যে আপনার খেলা শুরু হয়ে যাবে। এবার দেখেন 6 মাসের ভিতরে আপনি যদি আমাদের পজিশনে এসে মানে স্টার এজেন্ট একটা পজিশন তৈরি করতে পারেন, ন্যূনতম 10,000 টাকা আপনার ইনকাম আসবে ন্যূনতম। এবার দেখেন আরও 6 মাস যদি আপনি সময় দেন, আপনার 1 বছর দেন, এখানে 6 মাস, ঠিক আছে, এখানে 12 মাস, 12 মাসের ভিতরে আপনি একটা সর্বনিম্ন SR মানে স্টার রুবি পজিশন, এখানে আপনার 20,000 টাকা ইনকাম আসবে সর্বনিম্ন। আপনি 1.5 বছর সময় দেন, 18 মাস, 18 মাসের সময় দেন, আপনি এই সময় আপনার সর্বনিম্ন SD position মানে স্টার ডায়মন্ড, এই সময় সর্বনিম্ন 50,000 প্লাস আপনার ইনকাম শুরু হয়ে যাবে। সময় লাগছে কতদিন? মাত্র 18 মাস। এই 18 মাস আপনি কি করতেছেন? 18 মাস আপনি ডিএক্সএন এর প্রোডাক্ট কিনে ব্যবহার করতেছেন। 6 মাস হচ্ছে নিজের টাকা ব্যবহার করছেন, 6 মাস পর থেকে কোম্পানি থেকে ইনকাম নিচ্ছেন, সেই ইনকামের টাকা দিয়ে আপনি ব্যবহার করছেন এবং পকেটে টাকা আসা শুরু হলো। 1.5 বছর পরে যে আপনার 50,000 টাকা ইনকাম রাস্তা শুরু হলো, আপনি 5,000 টাকার মাল খেয়ে ফেলেন, থাকে কত? 35,000 টাকা আপনার পকেটে যাচ্ছে না, যাচ্ছে না। আপনি যে চাকরি করছেন এই চাকরি থেকে এভাবে করা সম্ভব?
কিন্তু আপনি আপনার চাকরির পাশাপাশি চাইলে কিন্তু এটা করতে পারছেন। আপনার চাকরির পাশাপাশি চাইলে কিন্তু এটা আপনি করতে পারছেন।
পার্ট টাইম হিসাবে, পার্ট টাইম হিসাবে
আমি এমনও ব্যক্তি, আমি দীর্ঘ 19 বছর কুয়েতে ছিলাম। তা যাওয়া আসার সময় এয়ারপোর্টের থেকেও মেম্বার জয়েন করেছি আমি।
শুনেছি।
এয়ারপোর্ট থেকে, এয়ারপোর্টে বসে আছি, পাশাপাশি কথাবার্তা বলছি, কয় ভাই বিদেশ যাচ্ছি, কয়দিন? কয় ভাই 3 দিন ধরে এয়ারপোর্টে পড়ে রয়েছি। কয় বিমানে নাকি সিট নেই। আমি বলছি, বিমানে সিট কি মানুষ উঠে নিয়ে গেছে? বিমানে সিট কি মানুষ উঠে নিয়ে গেছে? বিমানে সিট আছে, কিন্তু দালাল তাকে ঘুরাচ্ছে। তাই আমি বললাম কোন দেশে? কয় সৌদি আরব। খরচ কত? 4 লাখ। কয় টাকা বেতন দেবে? কয়েছে 50,000 টাকা। আমি যাই তারপরে 50,000 টাকা ইনকাম করে আমার ফোন নম্বর নেন, ফোন দিয়ে আমার। কয় কী কোন ভাই? এখন ভাই 19 বছর ধরে চলতেছে, এই 16 বছর ধরে চলতেছে আমার রানিং। আপনি যে 50,000 টাকা বেতন পাবেন, টাকা কি গাছের পাতা নাকি যে সেটবেন খেজুরের মতো সেটবেন আর পকেটে ভরবেন? সর্বোচ্চ সর্বোচ্চ আপনি খরচ কথা বাদ দিয়ে 13,000 টাকা ঠিক হতে পারবেন আপনি সৌদি আরবে গেলে। সব খরচ কথা বাদ দিয়ে 13,000 টাকা ঠিক হতে পারবেন। তা ওর থেকে বাংলাদেশে বাদাম বেঁচে খাওয়া অনেক ভালো। কয় ভাই আপনি কী করেন? আমি বললাম আমি একটা বিজনেস করি। কয় কী বিজনেস? আমি বললাম আমি ডিএক্সএন এর প্রোডাক্ট সেল করি। কয় কী সিস্টেম, আমরা কি পারবো করতে? আমি বললাম অবশ্যই পারবেন। কয় আপনার নাম্বার দেন। নাম্বার দিয়ে দিলাম। সে ব্যক্তি সৌদি আরবে যে পৌঁছে হয়েছে, এক সপ্তাহ পরে ফোন দিয়েছে, কয় ভাই আপনি যা বলিলেন তাই, আজ এক সপ্তাহ ধরে কোনো খোঁজ খবরই নেই। কয় খাতেও দিচ্ছে না আমাদের, অফিস নিয়ে ফেলাইতে দিয়েছে। এরপরে ওই ব্যক্তি ফোন দিল, ওই ব্যক্তির মেম্বার বানাইছে, ওই ব্যক্তি এখনও কাজ করতেছে আমার লিঙ্কে। বিমানের ভিতরে বসে মনে হয় পাশাপাশি সিটে বসেছে, বসে কই ভাই আপনি কালাম ভাই না? এখন হ্যাঁ আমি কালাম ভাই। আপনি আমাকে চেনেন কি? কয় ভাই টিকটক আপনার দেখেছি। কীভাবে দেখেছেন? কয় ভাই আপনি ডিএক্সএন করেন না? বলে হ্যাঁ। কয় ভাই আপনার অনেক খুঁজেছি কিন্তু আজ তো সরাসরি দেখা গেলো, আপনার নাম্বারটা দেন। নাম্বার দিয়েছি, সে ব্যক্তি আমার কাছে মেম্বার হয়ে গেছে, সে কাজ করতেছে। তার মানে কি আমি প্রচার করেছি, আমি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। আপনি ইউটিউবের ভিতরে ঢুকবেন, লিখবেন MD Abul Kalam DXN, আমার পেয়ে যাবেন। আপনি ফেসবুকের ভিতরে ঢুকবেন, লিখবেন MD Abul Kalam DXN, আমার পেয়ে যাবেন। টিকটকে ঢুকবেন, লিখবেন MD Abul Kalam DXN, আমার পাবেন। ইনস্টাগ্রামে ঢুকবেন, লিখবেন MD Abul Kalam DXN, আমার পেয়ে যাবেন। তার মানে আমি কিন্তু এখানে ভাইরাল একজন পার্সন। তা আপনিও চাইলে আপনিও পারবেন এভাবে ভাইরাল হতে। আপনি যে সময় ভাইরাল হবেন, এই যে ভিডিওটা যারা দেখতেছে সবাই যদি চায় যে এভাবে টুকটাক ভিডিও তৈরি করবে, তাহলে কিন্তু ভাইরাল হচ্ছে। এই ভিডিওটা আমি কিছু সময় মধ্যে ইউটিউবে আপলোড দিয়ে দেবো, ফেসবুকে আপলোড দিয়ে দেবো। তার মানে এই যে প্ল্যানটা দেখালাম, সবাই কিন্তু জেনে গেল যে কীভাবে কাজ করতেছে এখানে। তার মানে আপনার কি এখানে কোনো টাকা ইনভেস্ট করা লেগেছে? আপনি জাস্ট আপনার অপচয় সময়টা কিছু সময় এখানে ইনভেস্ট করে আপনি শিখলেন। ওই যে আমরা বলি যে আমাদের সময় নাই, আমরা জাস্ট মনে করেন যে আমরা শেখার জন্য সময়টা আমরা ব্যবহার করি, শেখার জন্য, কাজ করার জন্য না কিন্তু। কারণ আপনি শিখে যাবেন কাজ, যেরকম এই যে ভাই কিন্তু শেখার জন্য সময় নষ্ট করেছে, কিন্তু কাজ করার জন্য কি আপনি সময় নষ্ট করেছেন? কাজ করার জন্য কিন্তু সময় লাগতেছে না আপনার।
বস্তা রেখে দিলাম।
কাজ কিন্তু যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতি করতে পারতেছে। আপনার সাথে ভাইয়ের সাথে দেখা হচ্ছে কোন জায়গায়?
এনার সাথে?
জি,
ওনার ওই বাসার পাশেই।
বাসার পাশে দেখা হয়েছে। উনি কিন্তু যে কোনো পরিস্থিতির জন্য সেই পরিস্থিতি কিন্তু আপনাকে বিজনেসে দাওয়াত দিতেছে। আপনাকে কি এক্সট্রা বলেছে আপনি চলেন 5 স্টার হোটেলে চলেন, আপনি আমাকে আধা ঘন্টা সময় দেন, তারপরে নিয়ে আপনাকে আমি বিজনেস বোঝাবো, সে কিন্তু বলেনি।
সেটাই, সেটাই।
তার মানে কাজ করার সময় লাগে না, কাজ শেখার জন্য সময় ইনভেস্ট করছে আমাদের। এটা হচ্ছে আমাদের কাজ।
অবশ্যই।
এই যে জন্য শিখলেন, এরপর আপনার কাজটা কিন্তু ইজি হয়ে যাবে। এই ইজি কাজটুকু করার জন্য একটু সময় ধরে আমাদের শেখা লাগে।
না, এটা এই প্রসেসিংটা আমি যথেষ্ট বুঝি, যেহেতু আমি একটা কোম্পানিতে জব করি।
তো যাই হোক, আমাদের ভিডিও আজকে এখানে শেষ করবো।
কিন্তু আচ্ছা।
ইনশাল্লাহ পরবর্তী টাইমে আবার কোনো একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো, কারণ যেহেতু আমার সাথে গেস্ট রয়েছে, আমি গেস্টের সাথে একটু আলোচনা করবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দেবেন, লাইক করবেন। আমাদের টেলিফোন নম্বর দেওয়া আছে, ওখানে যোগাযোগ করবেন আমাদের সাথে। ধন্যবাদ।